আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 27 এবং 28 পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনীর কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে লাকি বেগম কমেন্ট করেছে, thank you so much sir, welcome Lucky Begum. এখানে 27 পৃষ্ঠায় কিছু bohunirbachoni আছে, এর পরবর্তীতে এখানে সৃজনশীল প্রশ্ন আছে দুইটা 28 পৃষ্ঠার মধ্যে, এই সবগুলোর আনসারই আমরা দেখব। এটা হলো তোমাদের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়টার নাম হলো বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য। প্রথম বহু নির্বাচনীটা হলো নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? এর অ্যান্সারটা হবে হলো গ, হেমন্ত ঋতুতে। এরপর বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ, এর অ্যান্সার হবে ক, 1 ও 2, অর্থাৎ বাঙালি হলো সংকর জাতি এবং এদেশে ঋতু বৈচিত্র্যপূর্ণ। এরপর এইখানের উদ্দীপকটা তোমরা খুব ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তোমাকে 3 এবং 4 নং প্রশ্ন করা হবে। 3 নং কোয়েশ্চেন হলো উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? এটা হবে খ, নদী ভাঙ্গন। এরপর 4-এর কোয়েশ্চেনটা হলো উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ, অ্যান্সার হবে গ, 1 ও 3, অর্থাৎ জলবায়ুর বিশেষ প্রভাব এবং দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। এরপর 28 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন 1-এর মধ্যে যেই উদ্দীপকটা আছে সেটা তোমরা খুব ভালোভাবে দুইবার পড়ে নিবে। এইটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে এবং এই উদ্দীপকটা সবসময় তোমার এই যে অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টার সাথে সাদৃশ্যপূর্ণ বা মিল থাকবে। তাই তোমরা আগে অধ্যায়ের রিডিংগুলো খুব ভালোভাবে পড়ে নিবে, যাতে করে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিতে পারো। এখন দেখো কয়ের কোয়েশ্চেনটা হলো বাংলা প্রথম মাসের নাম কি? এর অ্যান্সারটা হলো বাংলা প্রথম মাসের নাম বৈশাখ। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন হলো বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হবে বাংলাদেশের কৃষি প্রধানত প্রাকৃতিক প্রকৃতির উপর নির্ভরশীল। বৃষ্টিপাত, নদ নদী, মাটি এবং অনুকূল আবহাওয়া ইত্যাদি প্রাকৃতিক উপাদানই বাংলাদেশের কৃষির প্রধান ভিত্তি। পর্যাপ্ত বৃষ্টিপাত এবং উর্বর মাটি বাংলাদেশের কৃষি উৎপাদনের জন্য অপরিহার্য। এরপর গ এবং ঘ নং প্রশ্ন দুইটা হলো উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো এবং বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। তো এইটার অ্যান্সার দুইটা শুধু আমরা দিয়ে দিব তোমাদেরকে। এবং দেখো এই দুইটা প্রশ্নের আনসারগুলো আমরা কিন্তু খুব ছোট করে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরা যখন শিখবে শুধু এইটুকুই শিখবে, কিন্তু যখন এটা খাতায় লিখতে যাবে পরীক্ষার মধ্যে তখন কিন্তু আরেকটু বড় করে কমপক্ষে 1.5 পৃষ্ঠা লিখে দিবে, কারণ যেহেতু এগুলো সৃজনশীল প্রশ্ন তাই এগুলোকে একটু বড় করেই লিখতে হয়। তো ওই সময় তুমি নিজের মতো করে বানিয়ে এটার আলোকেই ওইটা 1.5 পৃষ্ঠা লিখে দিবে। তো গয়ের কোয়েশ্চেনের উত্তরটা হলো এইটুকু। এরপর ঘ নং কোয়েশ্চেনটার উত্তর হলো এই যে এইটুকু। তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নাও, এগুলো আমরা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর আমরা পড়ছি না। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটার মধ্যে এখানে যেই উদ্দীপক আছে সেটাও খুব ভালোভাবে তোমরা পড়ে নিবে। এটা অনুযায়ী কয়ের কোয়েশ্চেনটা হলো গোপী নাচ কোন নৃগোষ্ঠীর উৎসব? এর অ্যান্সারটা হলো গোপীনাচ সাঁওতাল নৃগোষ্ঠীর উৎসব। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন হলো বৈশাখী বলতে কি বোঝায়? এর অ্যান্সারটা হবে বৈশাখী হলো ত্রিপুরা, মারমা ও চাকমা এই তিনটি নৃগোষ্ঠীর সম্মিলিত উৎসব। এটি তাদের নববর্ষের উৎসব এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে উদযাপন করা হয়। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা, সান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করা, এবং ঘ নং হলো সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। এই যে গ এর কোয়েশ্চেনের উত্তরটা হলো এইটুকু। তোমরা কিন্তু লেখার সময় ১.৫ পৃষ্ঠার নিচে লেখো না, কারণ ১.৫ পৃষ্ঠা না লিখলে কিন্তু নাম্বার দিবে না, নাম্বার কমিয়ে দিবে আর কি। তাই যত বেশি পারা যায় তোমরা বেশি করে লিখবে। এরপর ঘ নং কোয়েশ্চেনের উত্তরটা হলো এই যে এইটুকু। তোমরা একটু ভিডিওটা পজ করে উত্তরটা দেখে নাও। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায়, তৃতীয় অধ্যায় পরিবারের শিশুর বেড়ে ওঠা, এটার যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।